আজকে চেঙ্গিজের ক্রেজটা একবার লক্ষ্য করে দেখো, আজকে চেঙ্গিজের পপুলারিটিটা একবার লক্ষ্য করে দেখো। আমার তো মনে পড়ছে না বাংলা ছবিতে বিগত 5 বছরে এরকম কোনো পপুলার ক্যারেক্টার এসছে যা স্পিন অফ দেখার জন্য তুমি পাগল হয়ে গেছো, জাস্ট উৎসাহিত হয়ে গেছো, মাথা খারাপ হয়ে গেছে যে না ভাই এই ক্যারেক্টারটাকে আবার চাই। বিশ্বাস করো, জেনুইন দর্শকের কথা বলছি, যারা টক্সিক, যারা হিপোক্রেট তাদের কথা বলছি না। আমি এখানে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো বন্ধুরা। চেঙ্গিজের জনপ্রিয়তা নিয়ে মূলত কথা বলবো। একটা ছবি এসছে, জনপ্রিয়তা অর্জন করেছে, প্রচুর নাম্বার অফ ভিউজ জেনারেট করেছে, number of box office generate করেছে, সেই বছরের highest grosser of the year হয়েছে, প্যান ইন্ডিয়াতে সাকসেসফুল হয়েছে, থালাপতি বিজয় অজিতের ছবিকে হারিয়ে নাম্বার 1 পজিশনটাতে এসছে জিদ্দা, মানে তাদেরকে হারিয়ে আর কি একটা পজিশনে এসছে। আজকে বলিউড হাঙ্গামা থেকে শুরু করে মানে each and everybody, Sumit Sahil, Sumit Kadil, তারা প্রত্যেকে কিন্তু চেঙ্গিজ নিয়ে কথা বলছে। তার মানে একটা ছবির সাকসেসটা বোঝো, একটা ছবি গোটা ভারতবর্ষ জুড়ে জাস্ট দামামা বাজিয়ে দিয়েছে, তারপরেও সে থেমে নেই বন্ধুরা, সে থেমে নেই। এটাই জিৎদার ক্রেজ, এটাই জিৎদার স্টারডাম এবং চেঙ্গিজের স্টারডাম। আজকে একটা ভালো ছবি তৈরি করলে উইথ মানে একটা ভালো সুপারস্টার, একটা বড় সুপারস্টার এবং একটা ভালো ছবি, এই দুটো যদি একসাথে হয় তুমি জাস্ট ভাবো যে কি ব্লাস্ট হতে পারে। জিৎদার চেঙ্গিজের মতন ছবি আরও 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 করা উচিত, এটা আমরা সবাই বারবার বলছি। এবং একটা চরিত্রের কোন লেভেলের মানে এরাটা হয়ে গেলে আজকে এই ধরনের জিনিসপত্রটা হতে পারে, এই এরাটা হয়ে গেছে জিৎদার, এটা মানতে হবে। এবার কিভাবে হয়েছে? আরে চেঙ্গিজের ডায়লগ, চেঙ্গিজের লুক, চেঙ্গিজের কস্টিউম, চেঙ্গিজের গল্প, চেঙ্গিজের রাইটিং, চেঙ্গিজের অ্যাকশন, মানে কোন জিনিসটাকে নিয়ে তুমি প্রশংসা করবে না? এবার ছাড়ো, সেই ছবি তো এক বছর আগে রিলিজ হয়ে গিয়েছে, তা আজকে এক বছর বাদে এসেও ছবিটার রেলিভেন্সটা কতটা মারাত্মক ভাবো, কারণ ক্যারেক্টারটাকে লোকে মনে রেখেছে, ক্যারেক্টারটা এত সুন্দরভাবে লেখা। আজকে যখন মির্জার ট্রেলার আসছে সবাই চেঙ্গিজ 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 করে লাফাচ্ছে, আমিও চেঙ্গিজ চেঙ্গিজ করে লাফাচ্ছি। এবং এটাই দুর্বলতা বা এটাই আক্ষেপ আমাদের বাংলা ইন্ডাস্ট্রির, যে এখানকার ওই জায়গাটা তো নেই যে চেঙ্গিজ হিসেবে নিয়ে আসা করবো বা এইসব থট প্রসেসই নেই। আজকে লোকে আমাকে বলতে পারে যে তুমি কেন ফ্যান ফিকশন দিচ্ছ? আরে ভাই, আমি যে ফ্যান ফিকশানটা দিয়েছি সেই ফ্যান ফিকশান থেকে আরও 10 টাইমস বেটার কিছু আমরা ঘরে বসে বসে যদি বলতে পারি, তাহলে তারা আরও বেটার, যারা রাইটাররা রয়েছেন তারা আরও বেটারভাবে সেই জিনিসটাকে গল্পে ইনকর্পোরেট করতে পারেন এবং সেই জিনিসটাকে নিয়ে সিনেমা করতে পারেন। এবং জিদ্দা যদি রাজি থাকেন, এবার জিৎদাকেও কিন্তু রাজি হয়ে এগিয়ে আসতে হবে, অঙ্কুশদাকেও কিন্তু এগিয়ে আসতে হবে, তবেই গিয়ে কিন্তু আজকে নানচাকুর যেভাবে ঘোরাচ্ছে করছে, এই যে একটা মাথা থেকে বেরোচ্ছে যে একটা ফ্যান ফিকশানে, সেই ছোটো ছোটো এলিমেন্টসগুলোকে আরও বেটার করে এনহ্যান্স করে সেটাকে যদি আনা যেত না, বিশ্বাস করো লোকে স্টেডিয়াম কি মানে পাগল হয়ে যেত। এবার এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে ওটা যিশুদা, ওটা জিদ্দা নয়, এবং দেবদা জিদ্দা কারুরই ক্যামিও হয়তো থাকবে না মির্জার ভিতরে, এটা শোনা যাচ্ছে, এটা ভিতরেকার ইয়ে। এবার বিষয় হচ্ছে যে এর আগে তাহলে একটা খবর শোনা গিয়েছিল যে বড় সুপারস্টারের ক্যামিও থাকবে, সেই খবরটা মানে কীরকম, তাহলে তখন থেকেই তো বোঝা যাচ্ছে যে মানে ব্যাপারটা হওয়া সম্ভব নয় বা পসিবল না। আজকে এই লজিকটা যদি দিই, কিন্তু পসিবল না এই কথাটা কোনোভাবেই মানে ইয়ে না। আজকে যদি চায় দেবদা যদি চায়, জিদ্দা যদি চায়, তাহলে তারা চাইলেই ক্যামিও করতে পারে, কিন্তু তারা চাইছে কি না চাইছে সেটা তাদের ব্যক্তিগত চয়েস অ্যান্ড প্রেফারেন্স। কিন্তু এটুকুই বলবো যে আজকে চেঙ্গিজ এই পার্টিকুলার চরিত্রটা, এই চরিত্রটার কিন্তু হিউজ ক্রেজ হয়ে গেছে, হিউজ ম্যামথ ক্রেজ হয়ে গেছে। আর আমি ফ্যান ফিকশন দিয়েছি বা আমি একটা স্টোরি প্রেডিকশন করেছি, সেটা আমার অপরাধ হতে পারে না, আমি এটা বারবারই বলছি, কারণ ওটা আমার জাস্ট প্রেডিকশন। আমি তো বারবারই বলেছি এরকমটাই হবে এমনটা নয়, আমি জাস্ট আলোচনা করছি। কিন্তু অ্যাকচুয়ালিতে এটা হলে বাংলা ইন্ডাস্ট্রির বক্স অফিসটা এখান থেকে এখানে যেত, কারণ চেঙ্গিজকে লোকে আবার দেখার জন্যে ওয়েট করে বসে আছে, সেটা আমরা আমাদের কমেন্ট সেকশনে দেখতে পাই, অ্যাটলিস্ট দেখতে তো পাই। কারণ আজকে তুমিই বলো না, যদি চেঙ্গিজ 2 একবার আসে তাহলে তোমরা কতটা এক্সাইটেড হয়ে যাবে, কতটা পাগলা হয়ে যাবে এবং কতটা মারাত্মকভাবে সেটাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করবে। তো এটা জিৎদার বোঝা উচিত এবং আমি জিৎদার কাছে পৌঁছবে কিনা জানি না এই ভিডিওটা, কিন্তু আমার এটাই বলার যে জিৎদার চেঙ্গিজকে আবার ফিরিয়ে নিয়ে এসো, কারণ একটা চরিত্রকে আইকনিক করে তুলতে প্রচুর খাটনি লাগে, প্রচুর সময় লাগে, কিন্তু সেই আইকনিক চরিত্রটাকে মানুষের চাহিদার কাছে ফিরিয়ে আনতে কিন্তু বেশি কসরত নেই। সেই আইকনিক চরিত্রটাকে মানুষের কাছে ফিরিয়ে আনাটা বেশি জরুরি, নাহলে আইকনিক চরিত্রটা আর আইকনিক হয়ে যাবে না, সেই ভুলে যাবে লোকে, মানে সেই লোকে আবার বলবে যে এত তো চেয়েছিলাম এই চরিত্রটাকে আরেকবার হলে দেখতে, কিন্তু আর দেখতে পেলাম না। দেখো না, আজকে মির্জার ভিতরে লোকে চেঙ্গিজকে চাইছে, আজকে খাদানের ভিতরে লোকে চেঙ্গিজকে চাইছে, মানে অ্যাট এনি কস্ট চেঙ্গিজকে চাই, এটা হচ্ছে একটা বড় বিষয়। তার মানে চেঙ্গিজ চরিত্রটা, জিৎ অ্যাজ চেঙ্গিজ লোকের মাথায় জাস্ট বসে গেছে, লোকে জাস্ট পাগল হয়ে যাচ্ছে এই চরিত্রটাকে দেখার জন্যে। এটাই হচ্ছে একটা ভালো রাইটিং, একটা ভালো চরিত্র দাঁড় করালে তার ক্রেজ হওয়া উচিত। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।